আজকের ভিডিওতে আমি লার্নার ড্রাইভারদের জন্য কিছু বাধ্যতামূলক টিপস নিয়ে আসলাম। তো এই টিপসগুলো একজন লার্নার ড্রাইভার বা হয়তো নতুন ড্রাইভারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়বস্তুগুলো জানতেই হবে। তো প্রথমে আপনারা গাড়ির প্রতিটি অংশের ফাংশন জেনে নিন, যেমন steering wheel, clutch, brake, accelerator, gear, hand brake, indicator এবং লাইট কিভাবে কাজ করে তা ভালোভাবে শিখুন। ক্লাচ এবং গিয়ারের ব্যবহারে দক্ষ হন। ক্লাচ ছেড়ে গাড়ি চালানো শিখুন। ট্রাফিক সিগন্যাল, রোড সাইন এবং রাস্তার ট্রাফিক আইন এবং জরিমানা সম্পর্কে জানুন। সিট অবস্থান ঠিক করুন। ড্রাইভিং শুরুর আগে সিটের উচ্চতা এবং দূরত্ব আপনার আরামদায়ক অবস্থানে ঠিক করুন। রিয়ার ভিউ এবং সাইড মিরর ঠিক মতো অ্যাডজাস্ট করুন। ধীর গতিতে অনুশীলন শুরু করুন। প্রথমে ধীর গতিতে গাড়ি চালানো শিখুন, তারপর দ্রুত গাড়ি চালানোর চেয়ে সব সঠিক নিয়ন্ত্রণ শেখা বেশি গুরুত্বপূর্ণ। ব্লাইন্ড স্পট চেক করুন। লেন পরিবর্তন বা বাঁক নেওয়ার আগে ব্লাইন্ড স্পট অবশ্যই চেক করুন। শুধু মিররের উপর নির্ভর করবেন না। ব্রেকিং এবং অ্যাক্সিলারেটর দক্ষভাবে শিখুন। হঠাৎ ব্রেক না করে ধীরে ধীরে গতি কমানোর অভ্যাস করুন। ট্রাফিক বা বাঁক দেখা মাত্রই গাড়ি ধীরে চালান। ওভারটেক করার নিয়ম: সবসময় দুই হাতে স্টিয়ারিং ধরুন, এটি গাড়ির উপর নিয়ন্ত্রণ বজায় রাখে। ওভারটেক করার আগে সিগন্যাল দিন এবং মিরর চেক করুন। কারো চাপে পড়ে গতি বাড়াবেন না। আত্মবিশ্বাস বাড়ার সাথে সাথে ধীরে ধীরে গতি বাড়ান। মোবাইল ফোন ব্যবহার করবেন না গাড়ি চালানোর সময়। গাড়ি চালানোর সময় কখনোই মোবাইল ফোন ব্যবহার করবেন না। অতিরিক্ত লাউড মিউজিক চালানো থেকে বিরত থাকুন। বৃষ্টি বা কুয়াশায় গাড়ি চালানোর সময় আরও বেশি সতর্ক থাকুন। ব্যাকিং এবং পার্কিংয়ের অনুশীলন সুন্দরভাবে শিখে নিন। গাড়ি ব্যাক করা এবং পার্কিং শেখার জন্য পর্যাপ্ত সময় দিন। নির্দিষ্ট গাড়ি পার্কিং স্পেসের ভিতরে গাড়ি রাখতে অভ্যাস করুন। ধৈর্য এবং আত্মবিশ্বাস বজায় রাখুন। শুরুর দিকে ভুল করলেও হতাশ হবেন না, ধীরে ধীরে অভিজ্ঞতা বাড়বে। ড্রাইভিংয়ের সময় শান্ত থাকুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। সিট বেল্ট পরুন এবং সুরক্ষার দিকে মনোযোগ দিন। ড্রাইভিং শুরুর আগে সিট বেল্ট বাধ্যতামূলকভাবে পরে নিন। প্রতিবার ড্রাইভিং শুরুর আগে গাড়ির ব্রেক, লাইট এবং ফুয়েল চেক করুন। মাস্টার ট্রেনিং: বাঁক নেওয়ার সময় গতি কমান এবং স্টিয়ারিং সঠিকভাবে ব্যবহার করুন। ফোকাস রাখুন, শুধুমাত্র গাড়ি চালানোতে মনোযোগ দিন। গাড়িতে বসার সাথে সাথে সিট বেল্ট লাগান। এটি দুর্ঘটনার সময় গুরুতর আঘাত থেকে রক্ষা করতে সাহায্য করে। স্পিড লিমিটে মেনে চলুন, রাস্তার গতিসীমা মেনে চলুন এবং কখনো অতিরিক্ত গতি বাড়াবেন না। সামনে থাকা গাড়ির সাথে পর্যাপ্ত পরিমাণের দূরত্ব বজায় রাখুন, যাতে হঠাৎ ব্রেক করলে সংঘর্ষ এড়ানো যায়। ড্রাইভিং করার সময় ফোন ব্যবহার করবেন না। ফোনে কথা বলা বা মেসেজ পাঠানোর চেষ্টা করবেন না। এটি ড্রাইভিংয়ে মনোযোগ নষ্ট করে এবং বিচ্ছিন্ন করে। বাধা এবং পথচারীদের দিকে খেয়াল রাখুন। সবসময় রাস্তার চিহ্ন, পথচারী এবং বাইক চালকদের প্রতি মনোযোগ রাখুন। বদলে যাওয়া আবহাওয়ার প্রতি সতর্ক থাকুন। বৃষ্টি, কুয়াশা বা তুষার পাথরের সময় অতিরিক্ত সতর্ক থাকুন এবং ধীর গতিতে ড্রাইভ করুন। গাড়ির নিয়মিত রক্ষণাবেক্ষণ করুন। ব্রেক, টায়ার, হেডলাইট এবং ইঞ্জিন ঠিক আছে কিনা তা চেক করুন। মদ্যপ অবস্থায় ড্রাইভ করবেন না। মদ্যপ করলে ড্রাইভিং এড়িয়ে চলুন। প্রয়োজন হলে ড্রাইভার হায়ার করুন। মিরর এবং সিটের অবস্থান ঠিক করুন। ড্রাইভ শুরুর আগে মিরর এবং সিট সঠিকভাবে ঠিক করে নিন, যাতে আরামদায়ক অবস্থানে ড্রাইভ করতে পারেন। ব্রেকিং এবং স্টিয়ারিং সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে দক্ষ হন। ছোট রাস্তায় অনুশীলন করুন। প্রথম দিকে নিরিবিলি এবং কম ব্যস্ত রাস্তা বেছে নিন। ধীর গতিতে গাড়ি শুরু করুন। প্রথমে ধীর গতিতে ড্রাইভিং শুরু করুন এবং নিজের আত্মবিশ্বাস বাড়ানোর সাথে সাথে গতি ধীরে ধীরে বাড়ান। অন্যদের সাথে শেয়ার করা রাস্তার প্রতি শ্রদ্ধাশীল হন।